সো হ্যালো এভরিওয়ান, আজকে আপনার তোরে দেখাইমু যেহেতু আপনার তোর ভারত সরকারে বর্তমান অবস্থায় জিএসটি যেন কত পার্সেন্ট কম করছে, আজকে টোটাল ভিডিও আজ লাইভ প্রুফ আপনার তোরে দেখাইমু। আগে আপনারা মনে করো 5% দিছেন, 12%, 18%, 28% GST আপনারা পে করছেন। এখন আমি এটা থেকে মাইনাস করি আপনাদের হিসাব করি, যেমন আপনি আগে যদি আগের রেটে যদি আপনি জিএসটি দেন তে 12% দিছেন, এখন 5% দিবা। আগে মনে করো যারা মনে করো 28% দিছেন, এরারে 18% বর্তমান অবস্থায় জিএসটি পে করা লাগবে নতুন নিয়মে। যার কারণে এই 12% আর 28% যেরকম জিএসটি যেটা আছে, এটা আপনার বর্তমান অবস্থায় এটা মাইনাস হয়ে গেছে, এটার কোনো প্রয়োজন নেই, এটা আপনার দেওয়া লাগতো না। যার বদলে আপনি অনেক টাকা সেভিং করতে পারবা এটার মধ্যে দেখিয়া। যার কারণে আমি আজকে আপনার ধরে দেখাইমু, যারা যারা আগে মনে করো গাড়ি লইছেন 28% auto, three wheeler, bike, error লাগি 28% GST আগে দিতা। আর মনে করো যারা মনে করো ছোটো মনে করো সামান দেয় 3, 4, 5 হাজার, 10,000 টাকার সামান আপনি লইছেন, শপিং করছেন গিয়া, এরার লাগি 5% বর্তমান অবস্থায় করছে। 12 আগে আসলো 12, এখন আসছে 5%। যার কারণে আজকে আমি আপনার ধরে দেখাইবার লাগি জুম করতাম। ইনো দেখতে পারে হেয়ার অয়েল, শ্যাম্পু, টুথপেস্ট, এর বাদে ইনো দেখতে টয়লেট শপ, যে কোনো জিনিস হোক, আপনি যখন শপিং মহলের মধ্যে যাই, দোকানের মধ্যে যাইন কিনাত, যে আগে দিছেন আপনি 12% জিএসটি, এখন আপনি দিবা সির্ফ 5%। এর কি বেশ আপনার দেওয়া লাগতো না। আপনারা বালা করে ভিডিওটা লক্ষ্য করে সুন্দর করে দেখবা। এখন আপনি দিতরা 5%, তাহলে কত আসলো এটা? হেয়ার অয়েল, শ্যাম্পু 18% আসলো, আপনি দিয়েছেন 5%। দোকানও গেলে আপনি যেরকমভাবে লইছেন, দোকানদারে আপনার এখন বর্তমান অবস্থায় নতুন কিছু বেশ লোর আপনারা খেয়াল করেন। এর মধ্যে বাটার, ঘি, চয়েস, ড্রাই স্পিড আপনি 12% আগে দিছেন, এখন 5% দেখতে পাত্রা। এর বাদে ইনো ফ্রি প্যাকেজ, নামকিন, ভুজিয়া, এটা দেখতে 12%, 5%ও আইছে। এর বাদে ইনো নিচেও দেখতে পাত্রা বাটলার, নমকিন, আরও অনেক কিছু ইত্যাদি এই জিনিস আছে, আপনারা বালা করে দেখবা। এটা মনে করো 12% আগে আপনি জিএসটি পে করছেন, এখন ভারত সরকারে এটা মনে করো ডাইরেক্ট 5%-এ লইয়া আসছে সুইং। এর বাদে মেচেসিন প্রোডাক্ট যেটা, এটাও আপনারা দেখতে পারতেন 5%। আমি যদি আপনার একটা জিনিস আপনারে বালা করে দেখাইতে চাই, তাহলে এটা টোটাল মনে করো আপনি 100 টাকা মনে করো আগে একটা সামান লইছেন, যেমন একটা হেয়ার অয়েল লইছেন অথবা মনে করো একটা মনে করো যে কোনো জিনিস লইছেন, 18% লগে যদি হয় তাহলে 118 টাকা আপনার জিএসটি হয়েছে। ওটা কি মনে মাইনাস করি এখন বর্তমান অবস্থায় 5% এড করলে আর বাকি মাইনাস করলে 105 টাকা এখন আপনি এই জিনিসগুলো পাইতরা। তাহলে আপনার 18 টাকি যদি 105-এ পাইন, কত টাকা আপনার সেভিং হওয়ার, আপনারা তো বালা করে লক্ষ্য করে খেয়াল করবা, আপনার ইন্তরে বুঝাইবার চেষ্টা। এর বাদে ইনো দেখতে পারবা রিলিফ হেলথ কেয়ার স্টকার, এইটা দেখতে পাতরা। যেমন আপনি ইন্ডিভিজুয়াল হেলথ লাইফ ইন্স্যুরেন্স আপনি করছেন, যেমন আগে আপনি লাইফ ইন্স্যুরেন্স করছেন এলআইসিত গিয়া, এসবিআইত গিয়া, অন্যান্য জায়গাত গিয়া লাইফ ইন্স্যুরেন্স কোনো একটা প্রিমিয়াম আপনি বানাইছেন, এটাতে আপনি আগে কত পার্সেন্ট দিছেন, এক্সাম্পল আপনি দিছেন আগে GST 18% extra। যেভাবে আমি আপনার ইনো সুন্দর করিয়া দেখাইমু ওভাবে আপনারা ভিডিওটা কিন্তু আপনার কাছে অনুরোধ রইব স্কিপ না করিয়া সুন্দর করিয়া ভিডিওটা দেখবা, তাহলে আপনারা বুঝতে পারবা। আর আপনার বর্তমান আছে দোকানদার হলে অনেক বেড়াচেরা কথা, আপনার ইটার থাকি সতর্ক রইবা। আমি একটা নয়া নম্বর দিব, নম্বরের মধ্যে গিয়ে আপনি কমপ্লেন করতে পারবা যারা যদি ফ্রড করে। ইন্ডিভিজুয়াল হেলথ লাইফ ইন্স্যুরেন্স দেখতে পাতা 18%, বর্তমান অবস্থায় ডাইরেক্ট NIL নীল করে দিলাইছে, মানে এগুত কোনো GST নাই, টোটাল নীল, এটা ডাইরেক্ট জিরো আপনারা দেখতে পারবা। এর বাদে ইনো দেখতে পাচ্ছেন যে নীল যেন হয়ে গেছে, আপনার এটা 10টা টাকা 10 পয়সা একটা আপনার এটা দেওয়া লাগতো না, টোটাল এভরিথিং আমি যদি কই যদি এটার মধ্যে ডাইরেক্ট জিরো লাগাই দিছে সরকারে, যার কারণে আপনি দেখতে পাত্রা। এরপরে থার্মোমিটার যে নিচে দেখতে পাত্রা ইনো 18% এই 5% আপনার দেখা গেছে। মেডিকেল গ্রেড এক্সরে সময় করা যাইতা ইনো আপনি 12% দিতা, ওভাবে আপনারা ইনো দেখতে পাত্রা আপনার 12% 12% দিতা, এখন টোটাল আপনার মনে করো 5% করে দিতা। এখন যদি মনে করো আগে আপনি মনে করো এক্সরে করতে সময় আপনার 900 টাকা গেছে গিয়া, এখন বর্তমানে 800 টাকা 5% লাগাইয়া আপনার 800 মনে করো টোটাল 850 টাকা আপনার এখন দেওয়া লাগবো, যার কারণে আপনি এটা 500 টাকা এক্সট্রা লাগবো। আগে 900 গেছে, এখন 500 টাকার ভিতরে হইব, যার কারণে আপনার এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই সুন্দর হয়েছে। এর বাদে ইনো দেখতে পাত্রা আপনার এডুকেশনের ব্যাপারেও কিছু ইনো দেওয়া হয়েছে, কিছু ভারত সরকারে কিছু চোখ তুলিয়া চাইছে, কিছু দেখছে, যার কারণে ইনো এডুকেশনের খাতিরেও অনেক কিছু ডিসকাউন্ট আইছে। ইনো দেখতে পাত্রা আপনার তোর ইনো বর্তমান অবস্থায় ইনো ম্যাপস কাট গ্লুবিস 12% আগে আপনি দিছেন, এটা নীল হয়ে গেছে। এর নিচে পেন্সিলের মধ্যেও আপনি দেখতে পাত্রা, এর বাদে ইনো এক্সরে বুক নোটবুকের মধ্যেও আপনি দেখতে পাত্রা, আর ইজিআরের মধ্যেও আপনি দেখতে পাত্রা টোটাল ইজিআর 5% আর 0, আর হিটার মধ্যে তো টোটাল সবটাও 0, 12% কি বর্তমান অবস্থায় জিরো I গেছে। তাহলে আপনার তোরে আমি বুঝাইতাম পারছি ভিডিওটা দেখাইয়া ওরকমভাবে বর্তমানে ভারত সরকারে এক এক করে সম্পূর্ণ সারা কমাই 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 বর্তমান অবস্থা লইয়া আইছে। তাহলে ভিডিওটা দেখে আপনার ভালো লাগলে লাইক শেয়ার করা বলবা না। Thank you so much.